ভ্যারিকোজ ভেইন হলে কি কি উপদ্রব হয়ে থাকে, আর ভ্যারিকোজ ভেইন মূলত কাদের হয়ে থাকে, আর ভ্যারিকোজ ভেইন হলে কত প্রকার উপদ্রব হয়ে থাকে, প্লাস প্রত্যেকটা উপদ্রবের জন্য কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ খুব ভালো কাজ করে, সেটা নিয়ে আজকে আলোচনা করব। কিন্তু আজকের আলোচনার মধ্যে বিভিন্ন উপদ্রবের মধ্যে থেকে আজকে একটা উপদ্রব নিয়ে আলোচনা করব। তো আমার নাম Dr Deepjoya Sen, আপনাদের সবাইকে আমার চ্যানেলে খুব আন্তরিক welcome. Varicose vein যখন হয় মূলত ওদের হয়ে থাকে যারা কনস্ট্যান্ট দাঁড়িয়ে থাকে, ধরুন টিচার বা সিস্টার, নার্স বা নাইট গার্ড, বা যাদের মানে প্রফেশনালটা, যাদের কর্মজীবীটা মানে কন্টিনিউ দাঁড়িয়ে থেকে করতে হয়, যেমন ট্রাফিক পুলিশ, এরকম মানে দাঁড়িয়ে অনেকক্ষণ থাকতে হয়, ওদের পায়ের মধ্যে চাপ পড়ে। ভেন কি করে, ভেন হয়েছে বাংলাতে বলা হয় শিরা। শিরার মাধ্যমে আমাদের শরীরে যে দূষিত রক্তগুলি থাকে সেইটা হার্ট, আমাদের হৃদয় পাম্পিং করতে থাকে কন্টিনিউয়াস। এই পাম্পিংয়ের মাধ্যমে এই শিরা বা ভেন দূষিত রক্তটা হার্টের মধ্যে পৌঁছায়, এবং আর্টারি বা যেটাকে বাংলাতে বলে ধমনী, ধমনীর মাধ্যমে বা আর্টারির মাধ্যমে হার্ট থেকে শুদ্ধ পিওর রক্তটা আমাদের সারা শরীরে সার্কুলেট করে। এটা হয়েছে আর্টারি আর ভেনের কাজ। ভেন দূষিত রক্তটা হার্টের মধ্যে পৌঁছায়, আর আর্টারি বা ধমনী কি করে শুদ্ধ রক্তটা আমাদের সারা শরীরে সার্কুলেট করে দেয়। শিরা যদি বা ভেন যেটাকে আমরা ইংলিশে বলি, তো যখন কোনো ব্যক্তি কন্টিনিউয়াস দাঁড়িয়ে থাকে, মানে দিনে চব্বিশ ঘন্টার মধ্যে ধরুন সকাল নটা বা দশটা থেকে বিকেল পাঁচটা, সাড়ে পাঁচটা, ছটা পর্যন্ত ওনার দাঁড়িয়ে ওনার কাজ করতে হয়। ধরুন ট্রাফিক পুলিশের কথাই আমি বলি, বা কোনো নার্স বা কোনো মানে ধরুন কোনো ডক্টর যারা নাইট ডিউটি করে বা দাঁড়িয়ে থাকতে হয়, বা কোনো বড় সড়ো সার্জিক্যাল ইস্যু, সার্জিক্যাল অপারেশন করে, তো তিন ঘন্টা চার ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়। তো ওদের কি হয়, পায়ের মধ্যে যেটা আমাদের হাঁটুর নিচে যে একটা থলথলে মাসেল থাকে, মাংসপিণ্ড থাকে, সেখানে এই ভেরিকোজ ভেইনটা যখন হয়, সেখানে দেখবেন আমরা যদি কোনো জায়গা থেকে পড়ে যাই বা হাতে পায়ে যদি ব্যথা পাই, দেখবেন হাতের মধ্যে একটা নীলচে কালো রং হয়ে যায়। সেটা মানে আমাদের শরীরের রক্তটা ওই জায়গার রক্তটা মরে যায়, মানে নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে যাওয়ার পরে সেটা আস্তে আস্তে কালো হতে থাকে বা নীলচে ব্লুইশ ডিসকালারেশন হয়ে যায় বা আস্তে আস্তে কালো হতে থাকে। তখন আমরা এটার মধ্যে বরফ বা আইস ব্যাগে চাপ দিতে থাকি, আস্তে আস্তে সেটা কমে। কিন্তু ভেরিকোজ ভেনের ক্ষেত্রে কি হয়, সেই হাঁটুর নিচে মানে হাঁটুর পেছন থেকে শুরু করে হাঁটুর নিচে যে থলথলে মাসেল বা মাংসপিণ্ডটা আছে, সেখানে দেখা যাবে কি ছোট ছোট জোঁক বা কেঁচুর মতো জালিকা লক্ষ্য করা যেতে পারে, বা ছোট ছোট রক্তজালিকার মতো দেখা যেতে পারে, যেটা অনেকটা জায়গা নিয়ে হয়ে থাকে বা ছোট ছোট বা মোটামুটি একটু একটু লেংদি হয়ে থাকে, জোঁক বা কেঁচোর মতো হয়ে থাকে বা ছোট সাপের বাচ্চার মতো হয়ে থাকে, বা কোনো কোনো জায়গার মধ্যে অনেকটা ব্রাঞ্চ অফ দেখা যায় বা অনেকটা মানে অনেকগুলি একসঙ্গে জোড়া পাকিয়েও দেখা যায়। তো সেটা হলে কি কি উপায় করতে লাগবে, সেটা হলে সবসময় মনে রাখবেন হাঁটাচলা, সকালে ঘুম থেকে উঠে একটু হাঁটাচলা করবেন। এরপর যখনই বাড়িতে রেস্ট করবেন তখন সোফা বলুন বা বিছানায় বলুন, যখন ধরুন আপনি সোজা হয়ে ঘুমিয়েছেন, ঘুমানোর পরে পা দুটোকে সবসময় দুটা বা তিনটা বালিশের উপরে পা দুটাকে রেখে এরপর সোজা হয়ে ঘুমাবেন। তাহলে কি হবে, ব্লাড সার্কুলেশনটা আস্তে আস্তে ঠিক হবে। আর যাদের নতুন নতুন হচ্ছে বা ধরুন জাস্ট এই ভেরিকোজ ভেইনটা হতে শুরু হচ্ছে, তো সেটা যাতে পুরনো না হয় আর সেটা থেকে যাতে এরকম ব্লুজ ডিসকালারেশন যাতে না হয়, আর পা যাতে ফুলে না যায়, পেইন ব্যথা যাতে না হয়, আর সেটা আস্তে আস্তে যাতে আলসারে পরিণত বা ঘায়ে পরিণত যাতে না হয়ে থাকে, সেটা প্রিভেন্ট করার জন্য একটা খুব ভালো হোমিওপ্যাথিক ওষুধ আছে, সেটার নাম হচ্ছে Pulsatilla two hundred C H potency. এই ওষুধটা ওনাদের জন্য যাদের এই সমস্যাটা জাস্ট শুরু হচ্ছে ওদের জন্য। এই Pulsatilla two hundred C H potency দিনে তিনবার নেবেন, সকালে খালি পেটে, দুপুরে ভাত খাওয়ার আগে এবং রাতে ভাত খাওয়ার আগে চারটা থেকে পাঁচটা ড্রপ ডাইরেক্টলি জিভে দিয়ে খাবেন। সেটা খেলে কি হবে, এই ভেরিকোজ ভেইন হওয়ার পরে যে পা ফুলে যাওয়ার যে টেন্ডেন্সি থাকে সেটা হতে বাধা দেয়, এরপর পা ফোলার প্রবণতাটা হতে বাধা দেয়, পেইন হতে বাধা দেয় এবং আলসার বা ঘা হওয়ার যেটা সম্ভাবনা থাকে আস্তে আস্তে সেটাও হয় না। আর হ্যামামেলিস মাদার টিনচার একটা হোমিওপ্যাথিক ওষুধ আছে, সেটা দিনে দুবার নেবেন। সকালে সকালে Pulsatilla two hundred C H পটেন্সিটা নেওয়া ঠিক পাঁচ থেকে দশ মিনিট পর হাফ কাপ হালকা উষ্ণ গরম জলের মধ্যে বা চার ভাগের এক ভাগ হালকা উষ্ণ গরম জলের মধ্যে এই হ্যামামেলিস মাদার টিনচারটা দশ থেকে পনেরো ফোঁটা দিয়ে নেবেন। আবার রাতে ঘুমানোর সময় ঘুমানোর সময় ভাত টাত খেয়ে যখন ঘুমাতে যাবেন তখন ঠিক ঘুমানোর আগে ঠিক পাঁচ থেকে দশ মিনিট আগে সেমভাবে দশ থেকে পনেরো ফোঁটা চার ভাগে এক ভাগ হালকা উষ্ণ গরম জলের মধ্যে দিয়ে এই হ্যামামেলিস মাদার টিনচারটা নেবেন। আর পালসেটিলাটা দিনে তিনবার চার থেকে পাঁচটা ড্রপ করে নেবেন। এর সঙ্গে একটা সাপোর্টিভ হোমিওপ্যাথিক ওষুধ আছে, সেটা প্রত্যেকটা ভেরিকোজ ভেনের বিভিন্ন উপদ্রব হয়ে থাকে। আজকে আলোচনা করছে যাদের বিগিনিং, যাদের জাস্ট রোগটা শুরু হচ্ছে, জাস্ট সমস্যাটা শুরু হচ্ছে, ওদের ওনাদের উদ্দেশ্যে আজকে এই উপদ্রবটা নিয়ে আলোচনা করছি। এই যে Pulsatilla two hundred C H potency আর হ্যামামেলিস মাদার টিনচার সঙ্গে একটা সাপোর্টিভ হোমিওপ্যাথিক ওষুধ আছে, সেটার নাম হচ্ছে R forty two। এই R forty two ওষুধটা দশ থেকে পনেরো ফোঁটা দিনে তিনবার নেবেন। সকালে পালসেটিলা নেওয়া ঠিক পাঁচ থেকে দশ মিনিট পর হ্যামামেলিসটা নেবেন, এটা নেওয়া ঠিক পাঁচ থেকে দশ মিনিট পর এই R forty two ওষুধটা নেবেন। আর রাতে ঘুমানোর সময় হ্যামামেলিসটা খাওয়ার পর বা পালসেটিলাটা খাওয়া পাঁচ থেকে দশ মিনিট পর হ্যামামেলিস মাদার টিনচারটা নেবেন, নিয়ে এর ঠিক পাঁচ থেকে দশ মিনিট পর এই R forty two ওষুধটা নেবেন, দশ থেকে পনেরো ফোঁটা চার ভাগের এক ভাগ হালকা উষ্ণ গরম জলের মধ্যে দিয়ে। তো এই প্রত্যেকটা হোমিওপ্যাথিক ওষুধ নেওয়ার মাঝখানে পাঁচ থেকে দশ মিনিট গ্যাপ দিয়ে দিয়ে নিতে হবে। তো এই হয়েছে আজকে যাদের এই ভেরিকোজ ভেনের সমস্যাটা জাস্ট শুরু হচ্ছে, লক্ষণটা আপনারা বুঝতে পারছেন তো, বা যারা বুঝতে পারে না তো ওনাদের উদ্দেশ্যে বলছি, তো আমার ভিডিওর মাধ্যমে ওদেরও বুঝতে সুবিধা হবে যে যদি ভেরিকোজ ভেনের সমস্যাটা যদি শুরু হতে শুরু করে তো অবশ্যই এটা দেখে অনেকটা উপকার হয়ে থাকবে। আর অবশ্যই আমার ভিডিওটা আপনারা আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির কাছে শেয়ার করে দেবেন যাদের এই সমস্যাটা জাস্ট শুরু হচ্ছে কিন্তু বুঝতে পারছেন না এটা অ্যাকচুয়ালি কী সমস্যা, ওদের অনেকটা উপকার হয়ে থাকবে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। আর কোনো ডাউট বা প্রশ্ন থাকলে এই বিষয়ে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি নিশ্চয়ই কমেন্টে রিপ্লাই দেবো। Thank you. আর এই ভেরিকোজ ভেনের যে বিভিন্ন উপদ্রব থাকে আজকে আলোচনা করেছি, যে বিগিনিং যে কেসগুলো হয়ে থাকে জাস্ট এই সমস্যাটা শুরু হচ্ছে ওনাদের উদ্দেশ্যে। এটার আরও অনেক সমস্যা আছে, যেমন যাদের অনেক পুরনো কেস হয়ে থাকে, অনেক দিন দীর্ঘদিন ধরে এই সমস্যা কষ্ট পাচ্ছে, এটা একটা সমস্যা আছে। আবার আরেকটা সমস্যা হচ্ছে যাদের ভেরিকোজ ভেইন হওয়ার পরে ulcer বা ক্ষত হয়ে যায় পায়ে, সেটা একটা সমস্যা আছে। তো একবারে যদি আমি সবগুলো বলি তাহলে যাদের যে সমস্যা হয়ে থাকে ওনাদের বুঝতে অনেকটা কষ্ট হবে। সেজন্য ভেরিকোজ ভেইন হলে কী কী উপদ্রব হয়ে থাকে প্রত্যেকটা আলাদা আলাদা করে আমি ছোটো ছোটো করে ভিডিওর মাধ্যমে বোঝানোর জন্য চেষ্টা করে থাকছি, যাতে আপনাদের সুবিধা হয়ে থাকে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। Thank you.